আগামী বছর ফেব্রুয়ারি মার্চে যে চ্যাম্পিয়ন্স ট্রফির আসর বসবে pakistan এ, সেটার গ্রুপিং আমরা এর মধ্যে জেনে গেছি। এবার জানা গেল ডিটেইল ফিকচার। বাংলাদেশ যেই গ্রুপটাতে খেলবে এই গ্রুপে, সেইখানে তিন প্রতিপক্ষের বিপক্ষে কোন কোন তারিখে ম্যাচ এবং কোন ভেন্যুতে, সেইটা বিস্তারিত এসেছে ব্রিটিশ দৈনিক দ্য টেলিগ্রাফে। কোনো কিছুই এখন অফিসিয়াল না, এটা একেবারে খসড়া সূচি। এই সূচিটা যদি আইসিসি অনুমোদন করে তাহলেই কেবলমাত্র এই অনুযায়ী আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির খেলাটা হবে। এখন বাংলাদেশের যে এই ফিকচারটা দেখলাম, যে খসড়া ফিকচারটা দেখলাম, সেই ফিকচারটা বাংলাদেশের জন্য আসলে কতটা কঠিন হয়েছে। দেখুন, এর আগে আমরা একটা video করেছিলাম বাংলাদেশের জন্য গ্রুপ কতটা কঠিন হয়েছে। বাংলাদেশ এইখানটাতে যখন এই গ্রুপে ভারত, pakistan, new zealand এর সঙ্গে পড়েছে, তখন সাথে সাথে একটা হাহাকার দেখতে পেয়েছি যে আমরা এত কঠিন গ্রুপে পড়ে গেলাম, আমাদের পক্ষে তাহলে আর সেমিফাইনালে যাওয়া সম্ভব নয়। আমি তখন একটা video করেছিলাম, ভাই কঠিন গ্রুপে বাংলাদেশ পড়েছে এটা খুবই সত্যি কথা, কিন্তু বাংলাদেশ এর চেয়ে সহজ গ্রুপে পড়তে পারতো না, এইটাও খুবই সত্যি কথা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলছেই একেবারে আটটা দল, সেই আটটা দলের মধ্যে আপনি বাংলাদেশের সঙ্গে যেই তিন দলকেই রাখেন না কেন সেইটাই কঠিন গ্রুপ হবে। এখন সেই বাস্তবতা মেনে নিয়েই আমাদের আসলে খেলতে হবে, সেটাই বাংলাদেশের আসলে মূল লক্ষ্যটা হওয়া উচিত। ফিকচার নিয়ে শুধু শুধু অহেতুক সেই ক্রাই বেবির মতো কান্নাকাটি করার ছিচকাদুনের মতো আমি বলেছিলাম, এইটার আসলে কোনো রকম কোনো আসলে যৌক্তিকতা আমি দেখতে পাই না। সো ফিক্সচার মানে ওই আমাদের কি বলে গ্রুপিংটা আমাদের জন্য চ্যাম্পিয়ন্স ট্রফির কঠিন, খুবই কঠিন, ভীষণ কঠিন, কিন্তু এর চেয়ে সহজ হতে পারতো বলে আমার কাছে মনে হয় না। ফিক্সচারটা কি এর চেয়ে সহজ হতে পারতো কিনা? ফিক্সচারের এই জায়গায় আমি দুইটা ইস্যু বলতে চাই। একটা ইস্যু হচ্ছে কি যে বাংলাদেশের যে তিনটা ম্যাচের সিরিয়াল, কোন দলের বিপক্ষে কখন, আর আরেকটা হচ্ছে গিয়ে ম্যাচের ভেন্যু। দেখুন, আমরা সিরিয়ালটা দেখলে কি দেখতে পাচ্ছি, মানে টেলিগ্রাফ যে ফিকচারটা দিয়েছে খসড়া সূচি, সেই অনুযায়ী দেখতে পাচ্ছি যে আগামী যে উনিশ তারিখ থেকে, উনিশে ফেব্রুয়ারি থেকে তো শুরু হবে চ্যাম্পিয়ন্স ট্রফি, পরের দিন বিশে ফেব্রুয়ারিতেই বাংলাদেশের ম্যাচ হচ্ছে গিয়ে ভারতের বিপক্ষে, চব্বিশে ফেব্রুয়ারি বাংলাদেশের ম্যাচ pakistan এর বিপক্ষে, সাতাশ ফেব্রুয়ারি বাংলাদেশের ম্যাচ new zealand এর বিপক্ষে। এই যে সিরিয়ালটা ভারত, pakistan, new zealand, এইটা কি কঠিন? খুবই কঠিন। মানে আমাদের গ্রুপটা যখন কঠিন, যখনই আমরা খেলি না কেন সেইটাই আসলে কঠিন। কিন্তু আমার কাছে মনে হয় যে এই যে সিরিয়ালটা ভারত, pakistan, new zealand, এটা না হয়ে যদি এটা রিভার্স হতো, ধরেন new zealand, pakistan, ভারত, তাহলে হয়তো আমাদের জন্য কিছুটা সুবিধা হতো। কারণ আমরা এইখানকে যখন খেলছি, সাবকন্টিনেন্টে খেলছি, pakistan এর মাটিতে খেলছি, তখন আসলে ভারত pakistan এর চেয়ে new zealand তুলনামূলক কিছুটা সহজ হওয়া উচিত। সেই দলটার সঙ্গে আমরা আসলে এখন লাস্ট ম্যাচে গিয়ে খেলছি, এটা শুরু যদি আমরা করতে পারতাম সেটা বাংলাদেশের জন্য হয়তো বা কিছুটা সুবিধা হতো। Then again এখানে আবার অন্য হিসাবও রয়েছে, আপনি জানেন না যে এখান থেকে আমরা আসলে সেমিফাইনাল খেলতে পারবো কি পারবো না, এটা তো আমরা কেউই জানি না। সো সেমিফাইনাল খেলার ইকুয়েশনটা যদি লাস্টের সামনে চলে আসে শেষ ম্যাচের আগে, তখন তুলনামূলক New Zealand কোনোই দুর্বল দল না, কিন্তু আমি বলছি যে ভারত pakistan এর চেয়ে pakistan এর মাটিতে মুখোমুখি হতে new zealand তুলনামূলক একটু সহজ দল হয়তো বা, তো সেই দিক থেকে বাংলাদেশ একটা অ্যাডভান্টেজ পেলেও পেতে পারে। আমরা কিন্তু সেই দুই হাজার সতেরো সালে যে চ্যাম্পিয়ন্স ট্রফিটা হয়েছিল, যেখানে আমরা সেমিফাইনাল খেলেছিলাম, সেইখানে এই নিউজিল্যান্ডকেই লাস্ট ম্যাচে, গ্রুপের লাস্ট ম্যাচে আমরা হারিয়েছিলাম। ওই যে সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদরা সেঞ্চুরি করেছিলেন, ফলে ওই নিউজিল্যান্ডকে হারিয়েই কিন্তু আমরা সেমিফাইনালে উঠেছিলাম। সেখানে একটা বৃষ্টির আশীর্বাদও আমাদের ছিল, অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচটা বৃষ্টিতে ভেসে গিয়েছিল, ওগুলা সব ঠিক আছে। কিন্তু তারপরে যখন নিউজিল্যান্ডের বিপক্ষে লাস্ট ম্যাচটা ছিল, এইবারও নিউজিল্যান্ডের বিপক্ষে লাস্ট ম্যাচ, সেখান থেকে কি একটু কনফিডেন্স চাইলে নেওয়া যায়, নেওয়া যেতে পারে বলতে পারেন আপনি। আচ্ছা, এখন আসেন ভেন্যুর হিসাবটাতে। বাংলাদেশ এই জায়গাটাতে হচ্ছে গিয়ে তিনটা ম্যাচ যে আমরা খেলবো, দুইটা ভেন্যুতে খেলবো, একটা খেলবো লাহোরে, মানে দুইটা ম্যাচ ইনফ্যাক্ট লাহোরে খেলবো, একটা ম্যাচ খেলবো আমরা রাওয়ালপিন্ডিতে। প্রথম ম্যাচটা ভারতের বিপক্ষে লাহোরে হবে বিশ তারিখ, চব্বিশ তারিখের ম্যাচটা pakistan এর বিপক্ষে রাওয়ালপিন্ডিতে, আবার সাতাশ তারিখের ম্যাচটা নিউজিল্যান্ডের বিপক্ষে হবে লাহোরে। এই যে আমরা দুইটা ভেন্যুতে খেলবো, সেই দুইটা ভেন্যু আসলে কিরকম, মানে উইকেটটা জেনারেলি কিরকম হয়? জেনারেলি ভাই প্রচুর রান হয়, প্রচুর বলতে প্রচুর। ধরেন আমরা গত বছর এশিয়া কাপ খেলতে যে pakistan এ গিয়েছিলাম, সেখানে আমরা এই লাহোরে দুটো ম্যাচ খেলেছিলাম, আফগানিস্তানের বিপক্ষে, pakistan এর বিপক্ষে। আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে কিন্তু বাংলাদেশ তিনশোর উপরে রান আমরা করেছিলাম, সেখানে মেহেদী হাসান মিরাজ ওপেনিং এ নেমে সেঞ্চুরি করেছিলেন, নাজমুল হোসেন শান্ত সেঞ্চুরি করেছিলেন। ওই রানটা করে কিন্তু আমরা উননব্বই রানে বিশাল ব্যবধানে আমরা জিতেছি। ফলে ওইখানে থ্রি হান্ড্রেড প্লাস করেছে। হ্যাঁ, পরের ম্যাচটা pakistan এর বিপক্ষে আমরা মাত্র একশো তিরানব্বই করেছি, সেইটা ভাই উইকেটের যত না দোষ, তার চেয়ে বেশি আমাদের দোষ, আমাদের ব্যাটিং ব্যর্থতা, কারণ pakistan ওই রান আবার টপকে গেছে চল্লিশ ওভারের মধ্যেই। আর লাহোর সবসময় হচ্ছে গিয়ে হাই স্কোরিং গ্রাউন্ড, এখানে হচ্ছে গিয়ে প্রচুর রান হয়। যদি আপনি রাওয়ালপিন্ডির হিসাব করেন, সেইখানে রান মনে হয় লাহোরের চেয়েও বেশি হয়। আমরা খেলেছি রাওয়ালপিন্ডিতে, আমরা খেলছি, গত এশিয়া কাপটা আমরা খেলিনি, কিন্তু ধরেন লাস্ট যে এইখানটাতে খেলা হয়েছে pakistan new zealand সিরিজের, সেইখানটাতে আপনি দেখবেন যে new zealand একটা ম্যাচে তিনশো ছত্রিশ রান করেছিল new zealand, করে তারা হয়তো ভেবেছিল তারা জিতে যাবে, pakistan সেই রানটাও টপকে জিতে গেছে। এবং সেখানে ওই যে ফখর জামান একশো আশি রানের একটা ইনিংস খেলেছিলেন। আর আরেকটা ম্যাচেও হচ্ছে গিয়ে নিউজিল্যান্ডের দুইশো অষ্টআশি রান টপকে pakistan জিতে গেছে। তার মানে চিন্তা করেন দুইশো অষ্টআশি টপকে জিতে যাচ্ছে, তিনশো চৌত্রিশ তিনশো চৌত্রিশ টপকে জিতে যাচ্ছে, কিরকম হাই স্কোরিং গ্রাউন্ড সেই রাওয়ালপিন্ডি। সো আমরা এই রাওয়ালপিন্ডি ম্যাচটা আমরা pakistan এর বিপক্ষে খেলবো, সেটাও খুব হাই স্কোরিং ম্যাচ হবে। আর লাহোরে যে আমরা দুটো ম্যাচ খেলবো ভারত আর নিউজিল্যান্ডের বিপক্ষে, সেই দুইটাও আসলে খুবই হাই স্কোরিং ম্যাচ হবার কথা, এই রেকর্ড টেকর্ড সেটাই আসলে বলছে। এমনিতে যে টেলিগ্রাফ ফিকচারে যে খসড়া সূচিটা দিয়েছে, সেখানে গ্রুপিংটা তো ওই আগের মতোই রয়েছে। এই আমাদের গ্রুপে, এই গ্রুপে হচ্ছে গিয়ে ভারত, pakistan, নিউজিল্যান্ডের সঙ্গে বাংলাদেশ, এবং এই অন্য গ্রুপটাতে হচ্ছে গিয়ে ওই জায়গাটাতে হচ্ছে গিয়ে অস্ট্রেলিয়া রয়েছে, ইংল্যান্ড রয়েছে, সাউথ আফ্রিকা রয়েছে এবং আফগানিস্তান রয়েছে, ওই চারটা দল অন্য আরেকটা গ্রুপে। এই নিয়ে কিন্তু আইসিসি গ্লোবাল ইভেন্টে টানা সপ্তমবারের মতো অস্ট্রেলিয়া ইংল্যান্ড একই গ্রুপে পড়লো এবং ভারত pakistan একই গ্রুপে পড়লো আইসিসি ইভেন্টে টানা এগারো নম্বর বারের মতো। সো যেই ফিক্সচারটা হয় সেই ফিক্সচারের আপনি স্পোর্টিং ইন্টিগ্রিটি নিয়ে আপনি অবশ্যই প্রশ্ন তুলতে পারেন, কিসের ভিত্তিতে এই ফিক্সচারটা হয়? কোনো হচ্ছে কি র্যাঙ্কিং এর ভিত্তিতে হয়? আমরা বিভিন্ন টুর্নামেন্টের ফিক্সচার, স্পেশালি ফুটবলের বিভিন্ন ফিক্সচার আমরা দেখি না যে লাইভ দেখাচ্ছে টিভিতে, এগুলো যে আসলে কিভাবে হয় কেউ জানেও না। কিন্তু শেষ পর্যন্ত গিয়ে ওই যে ব্রডকাস্টারদের খুশি করার জন্য, টাকার ঝনঝনানোর জন্য অস্ট্রেলিয়া ইংল্যান্ডকে এক গ্রুপে ফেলতে হবে, আরো বেশি করে india pakistan কে এক গ্রুপে ফেলতে হবে। সো সেইটা তো সবসময় থাকেই। বাংলাদেশ এখন এই গ্রুপটাতে india pakistan এর গ্রুপটাতে পড়ে গেছে, সঙ্গে আমাদের সঙ্গে new zealand ও আসলে রয়েছে। সো কঠিন গ্রুপ আমাদের জন্য অবশ্যই, কিন্তু এর চেয়ে সহজ গ্রুপ আসলে হতে পারতো না। আর ফিক্সচারটা প্রবাবলি আর একটু সহজ হয়, মানে আপনি যদি ওই চিন্তা করেন একটু হতে পারতো বোধ হয় যে আমাদের সিরিয়ালটা যদি একটু অন্যরকম হতো। কিন্তু আবার যেই দুই ভেন্যুতে খেলা হচ্ছে খুবই হাই স্কোরিং ভেন্যু, আমি মনে করি যে সেইটা সেই চ্যালেঞ্জটাও বাংলাদেশকে নিতে হবে। আমরা আমরা যদি কোনো চ্যালেঞ্জই না নিতে পারি তাহলে আর কিভাবে কি। আমরা এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলতে গেলাম, সেইখানে যেই সব ভেন্যুগুলোতে খেলা হয়েছে বেশিরভাগ ম্যাচের ভেন্যুটা স্পেশালি গ্রুপ পর্বের হচ্ছে কি একটু লো স্কোরিং গ্রাউন্ড, সেইটাও নাকি আমাদের যে গ্রুপে পড়েছি আমরা সেটা কঠিন গ্রুপ হয়ে গিয়েছিল, এরকম একটা ধারণা তো রয়েছে। এটা cricket board president Nazmul Hasan Babon তিনি প্রেস কনফারেন্সে বলেছেন যে অন্য গ্রুপে পড়লে বাংলাদেশের জন্য সহজ হতো। সো সেইখানে খেলাটাও আমাদের জন্য কঠিন হয়ে যায়। এখন যদি আমরা pakistan এ খেলবো, সেইখানটাতে ওই হাই স্কোরিং গ্রাউন্ডে খেলাটাও যদি আমাদের জন্য কঠিন হয়ে যায়, তাহলে তো ভাই মিরপুরের ধানক্ষেত ছাড়া আমাদের আর কোনো কোনো উপায় আসলে আমি দেখতে পাচ্ছি না। তো অকারণে এই গ্রুপ চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপিং নিয়ে বলুন, ফিকশন নিয়ে বলুন, কিংবা ধরেন হচ্ছে কি যেসব ভেন্যুতে খেলা হবে ভেন্যুগুলো নিয়ে বলুন, শুধু শুধু হচ্ছে গিয়ে অহেতুক কান্নাকাটি করার কোনো যৌক্তিকতা নাই। বাংলাদেশ বরং এখন থেকেই সেই প্রিপারেশনটা নেওয়া শুরু করতে পারে, নিশ্চিতভাবে এখন থেকে নেওয়া শুরু করতে পারে বলতে হচ্ছে কি আমি বলছি মানসিকভাবে যে না আমাদের অনেক হাই স্কোরিং গ্রাউন্ডে ওই জায়গাটাতে খেলতে হবে। আর যদি Cricket বোর্ডের মনে হয় যে ঠিক আছে মিরপুরের উইকেটের ক্যারেক্টারটা চেঞ্জ করবে লং টার্মে, দীর্ঘমেয়াদের হিসাব করে, তা না হলে আমরা আসলে গ্লোবাল ইভেন্টে আইসিসি গ্লোবাল ইভেন্টে আসলে ভালো করতে পারবো না, সেইটা মনে হলে তারা আসলে করতে পারে। তবে ওগুলা টোগুলা bangladesh cricket বোর্ডের চিন্তা ভাবনার মধ্যে আছে বলে আমার কাছে মনে হয় না। কিন্তু আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা হচ্ছে গিয়ে যেই গ্রুপটাতে পড়েছি, যেই ফিক্সচারটা আমরা পেরেছি, যেই ভেন্যুগুলোতে আমরা মানে আমাদের খেলাটা পড়ছে, সেটা বাংলাদেশের জন্য নিঃসন্দেহে বিরাট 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 বড় চ্যালেঞ্জিং। আটটা সেরা দলের মধ্যে থেকে যখন আপনি খেলবেন এরকম একটা ইভেন্ট, তখন সেই চ্যালেঞ্জিংটা তো হবেই। বাংলাদেশ কি সেই চ্যালেঞ্জটা জয় করতে পারবে বলে মনে হয় আপনার চ্যাম্পিয়ন্স ট্রফিতে? সেমিফাইনাল লাস্টবার কিন্তু আমরা গিয়েছিলাম, এবার তাহলে?